হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাঁইত্রিশ সাইজের একটি নর্মাল ব্লাউজ cutting. অনেকেই ব্লাউজ cutting জানেন, cutting করার পরে তৈরি করার পরে কাঁধ থেকে অনেক সময় ব্লাউজটা দেখতে পাচ্ছেন যে আপনারা কাঁধ থেকে পড়ে যায় বা গলাটা ঠিকমতো বসাতে পারেন না। তো যাদের এই সমস্যাটা হয়, কাঁধ থেকে ব্লাউজ পড়ে যায় অথবা গলা ঠিকমতো কাটতে পারেন না, আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি কাঁধের মাপ এবং গলা ছড়ানোর মাপ এই সাঁইত্রিশ ফিগারের জন্য আমি সম্পূর্ণটা একদম হাতে কলমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখানে সোয়া গজ কাপড় নিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সোয়া গজ কাপড় আছে, এক গজ চার গিরা। তো এই কাপড়টা দিয়ে আমি একটি কনুই পর্যন্ত হাতা, একটু হাতাটা বড়ই হবে, কনুই হাতা, তো কনুই হাতার একটা ব্লাউজ কাটবো। এখানে আমার ব্লাউজটা লম্বা হবে সাড়ে তেরো ইঞ্চি, বডির মাপ হবে সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি, কোমর হবে একত্রিশ ইঞ্চি। তো আমি সাড়ে সাঁইত্রিশ যেহেতু, ওই জন্য আমি সাঁইত্রিশ ফিগারই ধরলাম। তো বন্ধুরা, সবসময় আমি আপনাদেরকে যেটা বলি, আপনারা ব্লাউজ cutting য়ের সময় নিচে আলগা পট্টি সিস্টেম ব্লাউজ কাটবেন। এটা যদি আপনার কাছে কঠিন মনে হয়, আমি মনে করি এই সিস্টেমে কাটলে আপনি যে ব্লাউজটা যেভাবে ফিটিং করতে পারবেন, আপনি যদি একসাথে কাপড় রাখেন, এখানে অনেক সময় দেখবেন যে চওড়া করে এক দেড় ইঞ্চি করে কাপড় রেখে পরে ওই কাপড়টাকে এভাবে ভাঁজ করে দেওয়া হয়। আর যদি আপনি আলগা পট্টি সিস্টেম কাটেন তাহলে এখানে দুইটা সেলাই বেশি পড়বে। আপনি কোমরটা যা তৈরি করবেন একদম কিন্তু মানে যতদিন ব্যবহার করবে ব্লাউজটা একদম কোমরের মাপটা তাই থাকবে। কিন্তু যদি আপনি এখানে আলগা পট্টি সিস্টেম না কাটেন, এটা যদি আপনি একসাথে কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে এখানে মুড়ে দেন, তাহলে কী হবে, আপনি যখন তৈরি করবেন তখন মাপটা ঠিকই থাকবে, কিন্তু একবার দুইবার ব্যবহার করার পরে দেখবেন যে কোমরটা যেহেতু ফিটিং পরে, তো টান লাগার কারণে এটা দেখবেন যে কোমরটা অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা যখনই ব্লাউজ কাটবেন এখানে আলগা পট্টি সিস্টেম কাটবেন, কোমরে যে নিচে যে ভাঁজটা হয়, যে বটারটা হয়, সেই বটারটা অন্য কাপড় দিয়ে এই কাপড়টাই ব্যবহার করবেন, মানে এই কালারটাই, কিন্তু সেটা আলগা কেটে এখানে লাগিয়ে নেবেন, তাহলে এটা আর কখনো কোমরটা বাড়বে না। ঠিক আছে, তো এই পদ্ধতি অবলম্বন করবেন সবসময় ফিটিং করার জন্য। তো আমাদের ব্লাউজের লম্বা হবে সাড়ে তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি দিয়ে দিলাম। এখানে আমি এটা মোড়ার মাপ দেব ছয় বরাবর, যেহেতু এটা সাড়ে সাঁইত্রিশ বা সাঁইত্রিশ ইঞ্চি ফিগার, তো ছয় বরাবর দিলে আমার একদম একুরেট মোড়াটা এসে যাবে এখানে। এটার বডির মাপ হবে নয়ের পরে সোয়া নয়, তারপরে আরও এক সুতার পরিমাণ, মানে এখানে সাড়ে সাঁইত্রিশ, এটা হবে একত্রিশ, এখানে হবে সাড়ে সাত, এখানে টিকিনের জন্য এক ইঞ্চি বেশি দিতে হবে। এটার সাথে এটা মিলিয়ে দিলাম বডির সাথে কোমর। এবার এখানে যে পিছনে যে টিকিনটা হবে সেটা সেটা আমি সাড়ে তিন ইঞ্চি দূরে দূরত্ব রেখে এখানে দিয়ে দেবো, এবং এই টিকিনটা লম্বা দেবো আমি এখানে চার ইঞ্চি।
ঠিক আছে? তো এবার আসেন পুটের মাপ। মেইন যে সমস্যাটা হয়, আপনারা যখন ব্লাউজটা কাটেন তখন অনেকেই এই পুটের মাপটা ঠিকমতো ধরেন না, অথবা আপনি গলা সরানোটা ঠিকমতো ধরেন না, যে কারণে আপনার কাঁধ থেকে ব্লাউজ পড়ে যায় এবং গলাটা অতিরিক্ত সরানো হয়ে যায়। আমি এর আগে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনি গলা যত মন চায় তত সরানো কাটতে পারবেন, কিন্তু তারপরেও ব্লাউজ কাঁধ থেকে পড়বে না। এর একটি টেকনিক আছে বন্ধুরা। তো এই এই টেকনিকটা জানার জন্য আমার ওই ভিডিওটা আপনাকে দেখতে হবে যে কাঁধ থেকে কেন ব্লাউজটা পড়ে যায়। তো দেখেন এখানে আমি প্রথমে কি করব, আমি এখানে কাঁধের মাপ দেব এখানে সাড়ে দশ, ঠিক আছে? দেখেন এখানে আমি পাঁচের পরে আর আরও দুই সুতা পরিমাণে এখানে মানে নিয়ে নিয়েছি, এটা হলো সোয়া পাঁচ, ঠিক আছে? সোয়া পাঁচ নিয়ে নিয়েছি, যেটা যদি আমি একদম খুলে ফেলি ভাঁজটা তাহলে এখানে সাড়ে দশ হবে। এখানে জন্য সেলাই রক রাখবো একটু, এবং এখানে আমি এই দাগটাকে একটু তেরা করে দেব। এই দাগটা এইভাবে দেওয়ার একটা কারণ আছে। তো বন্ধুরা, দুই দিন গতকালকে আমাকে এক বন্ধু একটি প্রশ্ন করেছিলেন যে এই দাগটা আপনি এখানে তেরা করে কেন দেন। তো বন্ধুরা, এইটা আমি আজকের এই ভিডিওতে বলবো না, এটা বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। তো আমি আজকে শুধুমাত্র ব্লাউজটা কেটে দেখাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আমি এই দাগটা কেন এভাবে দিই, আমরা অনেকেই যারা টেইলার্সের মাস্টার আছে, যারা cutting করেন, তারা কিন্তু এই দাগটা এভাবে দেন, আবার অনেক আছে এভাবে সোজা দেন। তো এই দাগটা সোজা থেকে এইভাবে দেওয়ার যে কি একটা উপকার, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে আলোচনা করব। তো চলুন এখন আমরা গলা ছড়ানো দেব। আমি এটা গলা ছড়ানো দেবো তিন ইঞ্চি। এটা কিন্তু বন্ধুরা আমি কাপড়ে কাটবো তিন, ঠিক আছে? যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু একটু ছড়ানোটা বাড়বে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এটা আমার দাগটা বাদ, এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য দিয়েছিলাম। তো এখানে আমি এটা একটু হালকা ড্রয়িং করে এখানে মিলিয়ে দিলাম। আমার পিছনের গলার মাপটা এখন ধরবো, পিছনের গলার মাপটা হবে আট ইঞ্চি। তো আমার এই পর্যন্ত আসে আট ইঞ্চি। এখানে সোজা একটু দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পর এখন গলাটাকে আমার গোল করতে হবে। তো সেই আমি একই সূত্র ব্যবহার করব, যদিও আমি এই সূত্র ব্যবহার করে কাটি না, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটা এখানে ব্যবহার করলাম। এখানে এখান থেকে এক ইঞ্চি কোনা থেকে ধরে ওই দাগের উপরে নিয়ে মিলিয়ে এখানে আস্তে করে ঘুরে যাবেন, দেখবেন যে এখানে গলাটা গোল আসে, ঠিক আছে? এবার আমরা এই পাটটা কেটে নেই। বন্ধুরা ভিডিও একটু লম্বা হবে, কারণ টিউটোরিয়ালমূলক ভিডিও শর্টকাটে করা যায় না। আপনারা যদি আরও ভিডিও দেখে থাকেন দেখবেন যারা শর্টকাটে বোঝায় তাদের ভিডিও কিন্তু একটু বুঝতে সমস্যা হয়। আমি মনে করি আমি একটু বেশি পেঁচাল পারি ভিডিওর ভিতরে, এই কারণে যাতে আপনারা সমস্ত জায়গাগুলো একদম খুব ক্লিয়ারভাবে বুঝতে পারেন এবং এই একটা ভিডিও দেখার পরই আপনি এই জিনিসটা আবার কাটতে পারেন, ঠিক আছে?
তো এখান থেকে একটু ঢালু দেব। এটা দেওয়া হয় এই কারণে, কারণ কাঁধ কিন্তু আমাদের একদম সমান থাকে না। কাঁধ দেখবেন যে ঘাড়ের দিকটা উপরের দিকে উঠানো থাকে এবং এদিকে যেদিকে যেদিক থেকে হাত হাতটা যেখান থেকে শুরু হয়েছে সেদিক থেকে কিন্তু একটু নিচের দিকে ঢালু থাকে। তো সেই কারণে আমরা কাপড় কাটিংয়ের সময়ও আমাদেরকে ওইটা ফলো করেই কাটতে হয়, যাতে আমাদের ফিটিংটা সুন্দর হয়, ঠিক আছে? তো দেখেন সাঁইত্রিশ ইঞ্চি ফিগারে আমাদের মোড়ার মাপটা এখানে কত হয়েছে ঘুরিয়ে সাড়ে সাত, ঠিক আছে? তখন এটা যখন আমি স্ট্রেট মোড়া কাটবো তো আমি এখানে পৌনে সাত ইঞ্চি কাটবো। তো পৌনে সাত কাটলে দেখবেন যে সাড়ে সাত পৌনে সাতের সাথে একদম আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো যে দেখেন এই যে একদম মাপে মাপে মিলে গেছে, ঠিক আছে? তো এবার আমরা সামনা পাটটা কেটে নেব। আজকে গলাটা প্রচুর খারাপ বন্ধুরা। তো দেখেন এই সামনা পাটটা এখন আমরা এখানে যেভাবে কেটেছি, দেখেন এইখান থেকে কিন্তু কেটে দিয়েছি, এখানে আমি এটাকে ঘুরিয়ে দিয়েছি, কারণ আমি সামনা পাট এবং পিছন পাট অনেক আছে কীভাবে এভাবে কাটেন, এভাবে কখনোই কাটবেন না, কারণ এটা হলো কাপড়টা আড়া আর এটা হলো খাড়া। আপনি যতক্ষণে কাপড়ে মানে কাপড়ে হবে ততক্ষণে না পারতে আপনি আড়া করে কাটবেন না, কারণ আড়ার কাপড় কিন্তু ফিটিং হয় না। মানে এটাকে অনেকে বলে পাতাইলে, আমরা টেলার্সের ভাষায় আবার পাতাইলেও বলি। তো এইভাবে কিন্তু আড়া করে cutting করলে কখনোই কাপড় ফিটিং সুন্দর হবে না, ঠিক আছে? তো আমি এখন এখানে সামনের গলার মাপটা আগে এখানে কেটে সামনের গলাটা আগে কেটে নেই। এটা হলো সেলাই হক। সামনের গলাটা হবে আমার ছয় ইঞ্চি। তো আমি এখান থেকে ছয় ইঞ্চি ধরে একটু হালকা গোল এভাবে মার্কা করে, এটা আপনারা হয়তো গোল সবার যে গোল গলা হবে তা না, কেউ ফান গলা ব্যবহার করেন, কেউ স্কোয়ার গলা ব্যবহার করেন। এখানে আমি এক ইঞ্চি অতিরিক্ত কাপড় রাখবো। এই কাপড়টা রাখবো এই জন্য যে আমার সামনে যে এখানে যে বুকে যে একটা টিকিন হয় এবং এই পাশে একটা টিকিন হয়, সেই টিকিনটার জন্য এখানে এখানে একটু কাপড় রাখবো। দেখেন আমি এই যে ভাঁজটা দিয়েছি, এটা দিয়েছি নিচের থেকে পৌনে তিন বা ধরেন আড়াই পৌনে তিন, আড়াই পৌনে তিন ইঞ্চি নিচে এই ভাঁজটা দিয়েছি। এটা কিন্তু একটা টিকিনের দাগ, ঠিক আছে? তো আমি গলাটা কেটে নিলাম। বন্ধুরা এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আমি পিছনের গলাটা যা ছড়ানো কেটেছি, ঠিক আছে, আমি কিন্তু সামনের গলাটা ততটুকু ছড়ানো কাটি না, এখানে একটু কম আছে, মানে এক সুতো পরিমাণ আমি এখানে কম কেটেছি। এই কম কেটেছি এই কারণে আমি এখান থেকে এক সুতা কম কেটে এখান থেকে এক সুতা ফেলে দেবো, তাহলে দেখবেন যে এই কাঁধের মাপটা কিন্তু দু পার্ট সমান হয়ে গেছে। তো আমি প্রথমে এইটার মাপই এখান থেকে কেটে নেই, যখন আমি তালপাটটা কাটবো তখন এখান থেকে এক সুতা কাপড় ফেলে দেবো, তাহলে কি হবে, সামনের গলাটা সামনের দিকে মানে ঘাড়ের দিকে চেপে থাকবে, কিন্তু মানে হাতে কাঁধের দিকে ছড়িয়ে পড়বে না, ঠিক আছে? এটা একটা টেকনিক, আপনারা হয়তো অনেকে জানেন আবার কেউ জানেন না, যারা না জানেন তারা আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন।
এই যে গেল আমাদের পিছন পাট কাটা সব কমপ্লিট, সামনা পাটও কমপ্লিট। এখন আমাদের এটাকে টিকিনের মার্কটা দিয়ে নেব। তো আমাদের এটা টিকিন হবে, আমি এটা নয় ইঞ্চির নিচে এটার হাফ বডির যে টিকিনটা সেটা দিয়ে দিয়ে নেব। এখান থেকে আমি এটা ছড়ানো দেব সাড়ে তিন, সাড়ে তিন দিলেও হয়, একশো তো বেশি দিলেও হয়, তো আমি সাড়ে তিনে দিলাম। এই যে এই টিকিনের সাথে এই চিহ্নের সাথে এই দাগটা দিয়ে মিলিয়ে দিতে হবে। এখানে একটা টিকিন হবে মোড়া বরাবর। এই যে দেখেন, এখন এই টিকিনটা দেখেন, এটা এই টিকিনটার মাথা আসছে আড়াই ইঞ্চি, এই টিকিনটার মাথা আসছে সোয়া চার ইঞ্চি, এবং এই টিকিনটা এখান থেকে আসছে ছয় ইঞ্চি, এই টিকিনটা আসছে সাড়ে তিন ইঞ্চি। ঠিক আছে, এটা একটা আপনার আইডিয়া করে যে মনে করেন এখানে মাঝখানে ছোট একটা ইয়ের মতন বৃত্তের মতন যেন হয়, এরকম একটা আইডিয়া করে এখানে এই দাগটা দিয়ে নেবেন। এবার আমরা এখানে একটা চিহ্ন দিয়ে দেব। এই যে চিহ্ন দিলাম, চিহ্ন দিলাম। এবার আমরা এখান থেকে তালপাটটা কেটে নেব। একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিলে কী হবে, আপনি এটা এই যে দেখেন, আমি চাপ দেওয়ার পরে এটা কিন্তু ভাঁজটা একদম বসে গেছে, তো আমাকে এখানে আর চাপ দিয়ে ধরে রাখতে হইতেছে না। আপনারা যাদের আয়রন আছে তারা এভাবে চাপ দিয়ে নেবেন, আর যাদের আয়রন নাই তারা এভাবে ধরেও কিন্তু কিছু একটা এখানে রেখে চাপ দিয়ে ধরে তারপরে কিন্তু কাটতে পারেন। ঠিক আছে, তো দেখেন এখানে যে আমি যে একশো পরিমাণ কাপড় রেখেছিলাম, এখন এখান থেকে সেটা ফেলে দিলাম। এই যে এখন এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যাতে এটা আপনি দুটো পার্টে সমান করে টিকিন দিতে পারেন। এখন আপনি এটা যখন সেলাই করবেন তখন এপাশে দাগ দিয়ে এপাশেও মার্কাটা উঠিয়ে নেবেন, এই টিকিনে মার্কা মার্কা, যাতে দুটো পার্ট একদম সমান করে সমান হয়। তো বন্ধুরা আমাদের বডি কিন্তু কাটা শেষ, সামনা পিছন। এখন আমরা এটা হাতাটা কেটে নেব একদম সম্পূর্ণ, তাহলে আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, আমি সম্পূর্ণটা ভাঁজ দিয়ে নিলাম। এখানে আধা ইঞ্চি হাতার জন্য রেখে নিলাম। আমার হাতাটা লম্বা হবে সাড়ে এগারো ইঞ্চি, তো আমি সাড়ে এগারো ইঞ্চি ধরে এখান থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত আমি এটার মোড়ার মাপটা দিলাম, মানে হাতার ঢালুটা দেবো আড়াই ইঞ্চি। এরপর আমি এখানে মোড়া মুহুরির মাপটা হবে, মুহুরি হবে সাড়ে দশ ইঞ্চি, তো আমি পাঁচের পরে আরও দুই সুতা দিয়ে দেবো। এখানে দেবো আমি পৌনে সাত, আগেই আপনাদেরকে বলেছিলাম যে স্ট্রেট মোড়াটা আমি দেবো পৌনে সাত ইঞ্চি। তারপর আমি এটা আপনাদেরকে ওই হাতাটার সাথে লাগিয়ে দেখাচ্ছি।
এই যে এটা এটার সাথে মিলিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে কেটে দেব। তো এই রাউন্ডটা একটু সতর্কতার সহিত কাটবেন, এভাবে একটু হালকা রাউন্ড হবে, যেভাবে আমি কেটেছি কেটে দেখাচ্ছি আপনাদেরকে একদম সেম। এখানে আমি চাইলে এটা একসাথেও রাখতে পারি, আবার আলগা পট্টিও দিতে পারি। যেহেতু এটার হাতা এটা, তো হাতাটা এটা বেশি একটা বড় হয় না আলগা পট্টি না দিলেও, তো আমি এটার সাথেই রাখলাম কাপড়টা। আলগা পট্টি দিলে এখানে আধা ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হয়, আর যখন যদি আপনি সাথে বাঁশ দিয়ে কাটেন তখন এখানে এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হয়। এখানে একটু চিহ্ন দিয়ে নেব, কারণ এখানে মোড়ার মাপ তালপাট তো অবশ্যই হবে যেহেতু ব্লাউজ। এখন আমি আপনাদেরকে সেই পিছনের পাটটার সাথে আমি এটার হাতার মোড়াটা লাগিয়ে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, দেখেন বন্ধুরা, আমার এই যে আমি এখানে কিন্তু একটু সেলাই হক আছে কাঁধে, কিন্তু এখানে আধা ইঞ্চি, আধা ইঞ্চির একটু কম বা আধা ইঞ্চি ধরেন সেলাইতে সেলাইতে থাকবে সেলাইয়ের জন্য। দেখেন এখানে আমি যা কাটছি, এখানে যা কাটছি, অনেক সময় দেখেন এই এই ভুলটা কিন্তু অনেকেই করেন যে মোড়া কাটার পর দেখেন কি যে এই মোড়াটা বড় হয়ে গেছে অথবা এই মোড়াটা ছোট হয়ে গেছে। তো এটা কাটার কিন্তু একটা মেজারমেন্ট আছে, ঠিক আছে, আপনাদের একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি অনুসরণ করে কাটবেন। ভিডিও দেখে দেখে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে আমি আশা করি আপনারা কখনো ব্লাউজ বা kameez যে কোনো কিছু কাটেন কখনো কোথাও কোনো সমস্যা হবে না। দেখেন আমার একদম দাগে দাগে মিলে গেছে, আমার কিন্তু কোথাও ধরাও লাগে না, ধরা ছাড়াই দেখেন এই দাগটা আসছে এখান থেকে, দেখেন এই যে একদম মিলে গেছে। এদিকে দেখেন কোথাও কোনো ঢেউ নাই, কিছু নাই, ঠিক আছে, একদম সুন্দরভাবে মিলে গেছে। তো আপনারা যখন এভাবে কাটবেন এই মাপ মাপের মেজারমেন্ট ধরে, আশা করি সমস্যা কখনো কোনো কাটিংয়ে হবে না। এবং এই মাপটা ফলো করে গলা এবং যদি কাঁধের মাপটাও কাটেন, পুটের মাপটা, তাহলেও আশা করি কাঁধ থেকে কখনো ব্লাউজ পরার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ এরপরে আরও ইন্টারেস্টিং আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি। এবং এরপরে আমি কিছু সেলাইয়ের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও নিয়ে আসবো। তো সেজন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, টাটা।